আমরাও যে যেখানে বসেছি একে অপরে কাঁধে হাত দিবেন। আর সাবধান করে দিই, সূর্য পূজায় আপনারা যারা অংশগ্রহণ করতে এসেছেন, কৃপা করে যারা সোনার গহনাগাটি পরে আছেন খুব সাবধান। এখন এই সূর্য পূজার মধ্যে বেশি চুরি হচ্ছে বাবা, প্রত্যেকটি জায়গায়। গাজীপুরে বরচেলা হরিবাসর সাত সাতটি সোনার চেন চুরি হয়ে গেছে। তাই আপনারা যারা সোনার গহনাগাটি রাই কিশোরী ও রাস বিহারী, সবাই মিলে ঝুলন দোলাই রাধার বংশীধারী,
রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলাই বিহারী।
উলুধ্বনি দোলে রাই কিশোরী রাস বিহারী, ঝুলন দোলাই রাধার বংশীধারী।
রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলাই রাধার
আস্তে আস্তে আস্তে, এখন ফুল নয়, এখন ফুল দিচ্ছেন কেন? হরি বল ভগবান, পুজোই তো হয় নাই। ঝুলন দোলাই রাধার বংশীধারী,
দোলে রাই কিশোরী দোলে রাস
উলুধ্বনি দোলে রাই কিশোরী রাস বিহারী, উলুধ্বনি ঝুলন দোলাই রাধার বংশীধারী।
রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলাই রাধার বংশীধারী।
আস্তে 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 বলে শোনো, ঝুলন নৃত্য তো নৃত্য করলে, এবার একটু ফাগু খেলা হবে, মানে আবির খেলা। আচ্ছা, এখন তো আমাদের কাছে আবির বা রং নেই, একটা সিঁদুর কৌটো খুলে দাও। এখন যে সিঁদুর খেলাটা হবে সেটা রাধা কৃষ্ণের, হ্যাঁ। তারপর পূজার শেষে আমরা সবাই সিঁদুর খেলবো। দাও ওদের হাতে দাও, তুমি ওকে দেবে, ও তোমাকে দেবে, হ্যাঁ। সবাই মিলে আজ হোলি, ও আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পায়াছি তোমায় নিধুবনে।
উলুধ্বনি, আর আজ হোলি, ও আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
আরে হোলি, আরে হোলি, আরে হো হো হো,
হোলি আরে হোলি আরে ও,
আরে হোলি আরে হোলি আরে হো হো,
হোলি আরে হোলি আরে হো হো হো, আজ হোলি খেলবো
উলুধ্বনি।
একলা পাইয়াছি তোমায় নিয়ে ভুবনে, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পাইয়াছি তোমায় নিয়ে ভুবনে।
হরি বল হরি বল উলুধ্বনি। পরে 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 ফুল ফুল পরে। চলো রাধা কৃষ্ণ ঝুলন নৃত্য করতে করতে খেলা খেলতে খেলতে আমরা সবাই কুটিলা জটিলা আসছি। এইদিকে সখীরা বলে আর বিলম্ব নয়, চলো চলো আমরা পূজায় বসি।